আমি যতটুকু জানি এবং আমি যতটুকু বুঝি, ইনশাল্লাহ সামনেই হবে, খুব বেশি দূরে যাওয়া লাগবে না, খুব সামনেই হবে। আর ভাইয়ার সাথে এখন এই সিনেমা না হয়ে কেন আসলে অন্য আরেকটা হিরোর সাথে অন্য একটা গল্প নিয়ে আমরা কাজ করতেছি। দেখেন, শাকিব ভাই হচ্ছে প্রতিনিয়তই নতুন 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 ডিরেক্টরদেরকে সে ব্রেক দিচ্ছে, এইটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো। সো আমার সাথে একটা হইল, এইবার যদি আবার আমার সাথে আরেকটা হয়, এর থেকে বেটার না আরেকটা নতুন নির্মাতার সাথে হইলো। দেখেন আবু হায়াত ভাই, যেমন আমার সাথে একটা হয়েছে, আমি বের হইছি, এবার হচ্ছে আবু হায়াত ভাইয়ের সাথে একটা হচ্ছে, উনি বের হবে, এরপর শাকিব ফাহাদ ভাইয়ের সাথে হচ্ছে। তো এইটা তো আসলে খুবই ভালো, একই নির্মাতার সাথে যদি পর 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 ব্যাক টু ব্যাক কাজ করতে থাকে, তাহলে আসলে নতুন নির্মাতারা কি করে বের হবে? আর শাকিব ভাইয়ের সিনেমা দিয়ে যদি কোনো নির্মাতা যদি আসে, তাইলে আসলে ওই ছেলেটার জন্য খুব ভালো হয়, ওই নির্মাতার মানে নির্মাতার জন্য অনেক বেশি প্লাস করে। সো আমার কাছে মনে হয় যে এই কারণ, আর কোনো কারণ নাই ভাই।